১৩-১৪ বছরের বয়সের মতো পৃথিবীতে এমন বালাই আর নেই। নোবেলজয়ী রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্পের এ বিখ্যাত উক্তির বাস্তব উদাহরণ যেন আফগান কিশোর, যে তার শৈশবের দুরন্তপনা ও কৌতূহলের বশে বিমানের ল্যান্ডিং গিয়ারে লুকিয়ে পাড়ি দিয়েছে হাজার কিলোমিটার। কাবুল থেকে দুঃসাহসিক এক যাত্রায় পৌঁছেছে দিল্লিতে, যা এখন শোরগোল ফেলে দিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ২১ সেপ্টেম্বর মধ্যরাত এক কিশোরকে বিমানবন্দরের রানওয়েতে ঘুরে বেড়াতে দেখেন দিল্লি বিমানবন্দরের নিরাপত্তা কর্মীরা। নিরাপত্তা বেষ্টনী ডিঙ্গিয়ে কিভাবে একজন রানওয়েতে আসলো তা দেখে অবাক বনে যান তারা। এরপর এই কিশোরকে আটক করে জিজ্ঞাসাবাদ করলে বাড়তে থাকে অবাক হওয়ার মাত্রা। নিরাপত্তা কর্মীরা জানতে পারেন, উত্তর আফগানিস্তানের কুন্দুজ শহরে জন্ম নেওয়া ১৩ বছর বয়সী এই কিশোর একটি যাত্রীবাহী বিমানের চাকা বা ল্যান্ডিং গিয়ারের জায়গায় লুকিয়ে কাবুল থেকে দিল্লিতে এসেছে। প্রথমে এই ঘটনা বিশ্বাসযোগ্য মনে না হলেও পরে আরও জিজ্ঞাসাবাদে কিশোর জানায়, কৌতূহলবশত সে এই যাত্রা করেছে। পরে একই ফ্লাইটে কাবুলে ফেরত পাঠানো হয় তাকে। এ ব্যাপারে Indian Central Industrial Security Force এর একজন মুখপাত্র জানিয়েছেন, আফগানিস্তানের বেসরকারি সংস্থা কাম এয়ারলাইন্সের একটি ফ্লাইটে লুকিয়ে ভ্রমণ করতে সক্ষম হয়েছে। রোববার রাত ১১টা ১০ মিনিটে বিমানটি দিল্লিতে অবতরণ করে। এর কিছুক্ষণ পর ছেলেটিকে রানওয়েতে একা ঘোরাফেরা করতে দেখে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। তখন সে এসব তথ্য জানায়। এদিকে ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস বলছে, ১৩ বছর বয়সী এই কিশোর ইরান ভ্রমণ করতে চেয়েছিল। সে জানত না ফ্লাইটটি তেহরান না গিয়ে দিল্লিতে আসবে। গণমাধ্যমটি আরও জানিয়েছে, ছেলেটি কাবুল বিমানবন্দরে যাত্রীদের দলকে অনুসরণ করে লুকিয়ে রানওয়েতে ঢুকে পড়ে। পরে বিমানের পেছনের চাকার অভ্যন্তরীণ বগি, যেখানে ল্যান্ডিং গিয়ার থাকে, সেখানে লুকায়। এ সময় তার সঙ্গে ছিল লাল রঙের একটি স্পিকার। বিমানের ল্যান্ডিং গিয়ারে লুকিয়ে যাত্রা করার ঘটনা অবশ্য এবারই প্রথম নয়। উন্নত জীবনের স্বপ্নে যুক্তরাষ্ট্র ও ইউরোপগামী বিমানে লুকিয়ে প্রায়শই অনেককে পালাতে দেখা যায়। তবে তাদের মধ্যে খুব কম লোকেই প্রাণে বাঁচতে পারেন। কেননা এই ধরনের ফ্লাইট আকাশে উড়লে বেশিরভাগ যাত্রী অজ্ঞান হয়ে পড়েন। ফলে ল্যান্ডিং গিয়ার নামিয়ে দেওয়ার সময় মাটিতে পড়ে নিশ্চিত মৃত্যু হয় তাদের। অবশ্য ব্যতিক্রমও রয়েছে। ২০২২ সালে আমস্টারডামে একটি কার্গো বিমানের চাকার জায়গায় ২২ বছর বয়সী একজন কেনিয়ান যুবককে জীবিত পাওয়া গিয়েছিল। এবার যার পুনরাবৃত্তি করে দেখালেন ১৩ বছর বয়সী আফগান এই কিশোর।